কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কি আইটেম আছে আপনার কাছে এখানে?
আমাদের কাছে কাঁকড়া আছে, দেশি হাঁসের কালো বুনা আছে, দেশি হাঁসের লাল বুনা আছে, রাজা হাঁস আছে, চীনা হাঁস আছে, গরুর লাল বুনা, গরুর কালো বুনা, গরুর বট, গরুর কলিজা।
কোনটা কত করে একটু যদি বলেন।
গরুর গরুর কলিজা দুশো পঞ্চাশ, বট একশো আশি, গরুর কালো বুনা দুশো পঞ্চাশ, গরুর লাল বুনা দুশো পঞ্চাশ, চীনা হাঁস তিনশো, রাজহাঁস তিনশো, দেশি হাঁসের লাল বুনা দুশো পঞ্চাশ, কালো বুনা দুশো পঞ্চাশ, কাঁকড়া দুশো।
হুম হুম পাকা দুশো করে।
হ্যাঁ, দুশো টাকা। চাল রুটিও আছে, চাপটি আছে, সিটা রুটি আছে।
রুটিও আছে?
হ্যাঁ, রুটিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে রুটি?
চাল রুটি দশ টাকা, চাপটি বিশ টাকা, সিটা রুটি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, লোকেশন একটু বলে দেন, ঠিকানাটা বলে দেন একটু।
এটা হলো মেট্রো সেন্টার, পিলার নাম্বার একান্ন, উত্তরা পনেরো নম্বর সেক্টর।
উত্তরা সেন্টার থেকে একটু সামনে আসলে হবে,
হ্যাঁ, উত্তরা সেন্টার থেকে উত্তর পাশে আসতে হবে।
উত্তর পাশে আসলে হবে।
হ্যাঁ, উত্তর পাশে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।